আসসালামু আলাইকুম। আজ 20 ডিসেম্বর 2025 শনিবার। আজকের প্রধান প্রধান খবর নিয়ে উপস্থিত হয়েছি আমি আনোয়ার বাবু। প্রথমেই খবরের শিরোনাম, এরপর বিস্তারিত। রাষ্ট্রীয় শোক আজ, হাদির মরদেহ দেশে আজ জানাজা শেষে দাফন। একটি মহল দেশকে পরিকল্পিতভাবে নৈরাজ্যের পথে ঠেলে দিতে চায়, বললেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। উত্তাল শাহবাগ, জেলায় জেলায় বিক্ষোভ। দীপুকে পিটিয়ে হত্যার পর লাশে আগুন। উগ্রপন্থীদের সঙ্গে ব্র্যাকেটবন্দী হতে চায় না এনসিপি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা সহ একাধিক প্রতিষ্ঠানের নিয়োগ পরীক্ষা স্থগিত। নারায়ণগঞ্জ ৫ আসনে সিদ্ধান্ত পাল্টে নির্বাচনে থাকার ঘোষণা বিএনপির মাসুদুজ্জামানের। গণমাধ্যমে হামলায় বিভিন্ন দূতাবাসের নিন্দা। শিশু ধর্ষণের অভিযোগে প্রধান শিক্ষক গ্রেপ্তার। ঘটনাটি ঘটেছে কুমিল্লার ব্রাহ্মণপাড়ায়। প্রখ্যাত সঙ্গীত শিল্পী মাহমুদুন নবীর প্রয়াণ দিবস আজ। এই ছিল আজকের খবরের প্রধান প্রধান শিরোনাম। এবার বিস্তারিত। রাষ্ট্রীয় শোক আজ, হাদির মরদেহ দেশে আজ জানাজা শেষে দাফন। এই খবরের ভেতরে দেখা যাচ্ছে ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদির মরদেহ সিঙ্গাপুর থেকে দেশে আনা হয়েছে। আজ শনিবার বেলা 2টায় জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় তার জানাজা অনুষ্ঠিত হবে। এরপর ঢাকা বিশ্ববিদ্যালয়ের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবরের পাশে তাকে সমাহিত করা হবে। সিঙ্গাপুরে চিকিৎসাকালীন অবস্থায় গত বৃহস্পতিবার রাত 9:45টার দিকে শরীফ ওসমান হাদী মারা যান। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার মৃত্যুতে আজ রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে। একটি মহল দেশকে পরিকল্পিতভাবে নৈরাজ্যের পথে ঠেলে দিতে চায়, বললেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এই খবরের ভেতরে দেখা যাচ্ছে ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান বিন হাদির মৃত্যুকে কেন্দ্র করে দেশ জুড়ে সহিংসতা, ভাঙচুর, অগ্নিসংযোগের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, একটি চিহ্নিত মহল পরিকল্পিতভাবে দেশকে নৈরাজ্যের পথে ঠেলে দিতে চায়। এ গোষ্ঠী গণতান্ত্রিক উত্তরণের প্রক্রিয়াকে অনিশ্চিত করার ষড়যন্ত্র করছে। গতকাল শুক্রবার রাতে রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে একথা বলেন দলটির মহাসচিব। এর আগে সেখানে বিএনপির স্থায়ী কমিটির জরুরি বৈঠক হয়। বৈঠকটি রাত 8:45টায় শুরু হয়ে রাত 10টার দিকে শেষ হয়। বিএনপির মহাসচিব বলেন, গতকাল বৃহস্পতিবার সন্ধ্যায় ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান বিন হাদী সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় শাহাদত বরণ করেন। এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানাচ্ছি এবং অবিলম্বে হত্যাকারীদের গ্রেপ্তার ও বিচারের দাবি জানাচ্ছি।
এ সময় মির্জা ফখরুল বলেন, এই অনাকাঙ্ক্ষিত মৃত্যুকে কেন্দ্র করে গতকাল গভীর রাতে দৈনিক প্রথম আলো, ইংরেজি দৈনিক ডেইলি স্টার সহ আরও কয়েকটি প্রতিষ্ঠানে একদল উচ্ছৃঙ্খল ব্যক্তি অগ্নিসংযোগ করে। এতে কর্মরত সাংবাদিকদের জীবন মারাত্মক ঝুঁকির মধ্যে পড়ে। ফ্যাসিস্ট বিরোধী জুলাই আন্দোলন সহ দেশের সব গণতান্ত্রিক আন্দোলনের অন্যতম সাহসী ব্যক্তিত্ব দেশবরেণ্য সাংবাদিক নিউ এইজ সম্পাদক নুরুল কবিরের উপর হামলা চালানো হয়েছে। ছায়ানট সহ আরও কয়েকটি সাংস্কৃতিক প্রতিষ্ঠানে হামলা হয়েছে। আজ উদীচীতেও হামলা ও অগ্নিসংযোগ করা হয়েছে। বিএনপির মহাসচিব আরও বলেন, গতকাল খুলনায় ভারতীয় সহকারী হাই কমিশনের ভবনে হামলা চালানো হয়েছে। ধানমন্ডির ৩২ নম্বরে আবার অগ্নিসংযোগ করা হয়েছে। ইন্দিরা গান্ধী কালচারাল সেন্টারে ভাঙচুর ও আগুন দেওয়া হয়েছে। উত্তরা এলাকায় ৩২টি দোকান ভাঙচুর করা হয়েছে এবং এক আওয়ামী লীগ নেতার বাড়িতে অগ্নিসংযোগ করা হয়েছে। মির্জা ফখরুল আরও বলেন, সবচেয়ে ভয়াবহ ঘটনা হলো ধর্ম অবমাননার অভিযোগে এনে এক হিন্দু যুবককে গাছে ঝুলিয়ে পিটিয়ে হত্যা করা এবং আগুন দেওয়া। চট্টগ্রামে মহিউদ্দিন চৌধুরীর বাসায় অগ্নিসংযোগ করা হয়েছে। রাজশাহীতেও প্রথম আলো ও ডেইলি স্টারের কার্যালয়ে ভাঙচুর চালানো হয়েছে। এই ঘটনাগুলোকে ঘৃণ্য ও ন্যাক্কারজনক উল্লেখ করে বিএনপির মহাসচিব বলেন, এসব ঘটনা প্রমাণ করে পুরনো একটি চিহ্নিত মহল পরিকল্পিতভাবে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। তারা অনেক রক্তের বিনিময়ে অর্জিত আমাদের ভোটাধিকার ও গণতান্ত্রিক অধিকার নস্যাৎ করে দেশে ফ্যাসিবাদের একটি নতুন সংস্করণ প্রতিষ্ঠা করতে চায়। এ সময় সরকারের ভূমিকা নিয়ে সংবাদ সম্মেলনে প্রশ্ন তোলেন মির্জা ফখরুল। তিনি বলেন, সরকারের নাকের ডগাতেই এসব ঘটনা ঘটছে। জনগণ মনে করছে সরকারের ভূমিকা সন্তোষজনক নয়। এর ফলে দেশ বিদেশে সরকারের পাশাপাশি দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে। উত্তাল শাহবাগ, জেলায় জেলায় বিক্ষোভ। এই খবরের ভেতরে দেখা যাচ্ছে, ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান বিন হাদিকে হত্যার প্রতিবাদ এবং ন্যায় বিচারের দাবিতে ঢাকা সহ দেশের বিভিন্ন জেলায় বিক্ষোভ সমাবেশ হয়েছে। গতকাল শুক্রবার বিক্ষোভকালে ঢাকা, চট্টগ্রাম, ঢাকা, সিলেট সহ ৪টি মহাসড়ক অবরোধ করা হয়। ঢাকার শাহবাগ সহ অন্যান্য এলাকায় আগ্রাসন বিরোধী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এছাড়া ঢাকা, চট্টগ্রাম ও রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ হয়েছে। আন্দোলনকারীরা কোনো রাজনৈতিক বা সাংগঠনিক পরিচয় ব্যবহার করেননি। তবে বেশ কয়েকটি জেলায় ছাত্র শিবিরের উদ্যোগে বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়। দীপুকে পিটিয়ে হত্যার পর লাশে আগুন। এই খবরের ভেতরে দেখা যাচ্ছে, ময়মনসিংহের ভালুকায় দীপু চন্দ্র দাস নামের এক যুবককে পিটিয়ে হত্যার পর তার লাশে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। গত বৃহস্পতিবার রাতে উপজেলার ডুবালিয়াপাড়া এলাকার পায়োনিয়ার নিট কম্পোজিট কারখানা এলাকায় এ ঘটনা ঘটে। এই ঘটনার পর পরিবারের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে, দীপু যে প্রতিষ্ঠানে কাজ করতেন সেই প্রতিষ্ঠানের সহকর্মীরাই তাকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে। পুলিশ ও স্থানীয় সূত্র জানায়, কারখানায় কর্মরত ওই শ্রমিকের বিরুদ্ধে ধর্মীয় কটূক্তির অভিযোগ ওঠে।
বিষয়টি জানাজানি হলে সেখানে উত্তেজনা ছড়িয়ে পড়ে। এক পর্যায়ে তাকে পিটিয়ে হত্যা করা হয়। পরে তার মরদেহ ঢাকা ময়মনসিংহ মহাসড়কের পাশে গাছে ঝুলিয়ে আগুন ধরিয়ে দেয় এবং এলাকায় চরম উত্তেজনা সৃষ্টি হয়। পরে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং অর্ধদগ্ধ মরদেহ ময়না তদন্তের জন্য ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে পাঠায়। দীপুচন্দ্র দাস 2 বছর ধরে ভালুকার জামিরদিয়া এলাকার পায়োনিয়ার নিটওয়্যারস বিডি লিমিটেডে কাজ করছিলেন। তিনি জেলার তারাকান্দা উপজেলার রবিচন্দ্র দাসের ছেলে। উগ্রপন্থীদের সঙ্গে ব্রেকেট বন্দী হতে চায় না এনসিপি। এই খবরের ভেতরে দেখা যাচ্ছে, উগ্রপন্থীদের নেতৃত্বে দেশব্যাপী যে মব ও সহিংসতা চলছে সেখান থেকে নিজেদের আলাদা করতে চাইছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এজন্য গতকাল শুক্রবার ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদী হত্যার প্রতিবাদ এবং ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে পূর্ব ঘোষিত দুটি কর্মসূচিতে বদল আনে দলটি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা সহ একাধিক প্রতিষ্ঠানের নিয়োগ পরীক্ষা স্থগিত। এই খবরের ভেতরে দেখা যাচ্ছে, অস্থিতিশীল রাজনৈতিক পরিস্থিতিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষা, বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন, বিভিন্ন ব্যাংকের নিয়োগ পরীক্ষা সহ বেশ কিছু পরীক্ষা স্থগিত করা হয়েছে। গতকাল শুক্রবার নিয়োগকারী কর্তৃপক্ষ আলাদা বিজ্ঞপ্তিতে পরীক্ষা স্থগিতের তথ্য জানায়। তবে বিজ্ঞপ্তিতে পরীক্ষা স্থগিতের কোনো কারণ উল্লেখ করা হয়নি। বিনোদনের খবর, প্রখ্যাত সঙ্গীতশিল্পী মাহমুদুন নবীর প্রয়াণ দিবস আজ। 1990 সালের 20 ডিসেম্বর প্রয়াত হন তিনি। 1936 সালের 16 ডিসেম্বর বর্ধমানে তার জন্ম। আমি সাত সাগর পাড়ি দিয়ে গানেরই খাতায় স্বরলিপি লিখে, তুমি কখন এসে দাঁড়িয়ে আছো, আয়নাতে ওই মুখ দেখবে যখন সহ তার জনপ্রিয় গানের সংখ্যা অনেক। এই ছিল আজকের খবরের প্রধান প্রধান শিরোনাম এবং খবর। আমাদের এই খবর নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন।